চড়ক উপলক্ষে আমরা চলে গিয়েছিলাম উত্তর চব্বিশ পরগনার বড়িয়া চিত্রকর পাড়ায় দেখে নিতে সেখানে চড়ক মেলা উপলক্ষে কেমন ধরনের পুতুল উঠেছে, সেই নিয়ে আজকের এই পর্ব। আমাদের এই উদ্যোগ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। সমস্ত ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য বেল বাটনটি প্রেস করুন। নমস্কার, ধন্যবাদ। শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার লোকালে উঠে আমরা পৌঁছে গিয়েছিলাম গুরুদাসনগর স্টেশনে। সেখান থেকে টোটো করে মাত্র পাঁচটি টাকার টোটো ভাড়া দিয়ে আমরা পৌঁছে গিয়েছিলাম বড়িয়া চিত্রকর পাড়ায় এবং গিয়ে পেলাম শিল্পী কমল চিত্রকরকে। চড়কের আগের দিন এই অনিন্দ্য সুন্দর পুতুল দেখে চিত্ত হলো প্রশান্ত, মন হলো মুগ্ধ, যেন ফেলে আসা বাঙালিয়ানা, ফেলে আসা শৈশবের এক অনিন্দ্য সুন্দর সমাহারের গীতিবাদ্য আমাদের চোখের সামনে প্রস্ফুটিত হয়েছে। শিল্পীর বাড়ির খাটের তলা থেকে একটার পর একটা যখন পুতুল আমি টেনে টেনে বার করছি, তখন মনে হচ্ছে যে এর জন্যই তো বেঁচে থাকা, এর জন্যই তো বাঙালি হয়ে জন্মানো। এমন সুন্দর লোকজ শৈল্পিক স্বতঃস্ফূর্ত ব্রাশস্ট্রোক যা এক কথায় অনবদ্য, যা এক কথায় মনকে মাতিয়ে তোলে, যা এক কথায় মনের চিত্তকে প্রস্ফুটিত করে। বছরে একটা বার অর্থাৎ চড়কের সময় এই ধরনের মাটির পুতুল শিল্পী নির্মাণ করতেন আগ করেন। আগে অনেক ধরনের পুতুল নির্মাণ করলেও এখন চাহিদা কম থাকায় বছরে একটা সময়ের জন্যই তিনি পুতুল তৈরি করেন। শিল্পী জানালেন যে রথে এবার রথে তিনি কোনো পুতুল তৈরি করেননি। আমরা দেখতে পেলাম যে বাড়ির ওপর পাখি বসে রয়েছে, গাছের ডালে পাখি বসে রয়েছে, হাতি, ঘোড়া, নাচনি পুতুল এবং ঝাঁক পাখি এবং সর্বোপরি ওখানকার অর্থাৎ বড়িয়া চিত্রকর পাড়ার একটি সিগনেচার মার্ক পুতুল হচ্ছে ঘাড় নাড়া, কোট প্যান্টুলুন পরা ঘাড় নাড়া বুড়ো পুতুল। সেইটা জনপ্রিয়তাও কিন্তু আমরা দেখলাম রয়েছে এবং শিল্পী সেটা খুব সুন্দরভাবে তৈরি করেছেন। শিল্পীর অনিন্দ্য সুন্দর লোকজ তুলির টানে বাংময় হয়ে উঠেছে প্রতিটা পুতুলগুলো, এক কথায় মনোমুগ্ধকর। আশা করি আমাদের এই উদ্যোগ আপনাদের ভালো লেগেছে। আমাদের এই উদ্যোগ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। নমস্কার, ধন্যবাদ।